পোষা প্রাণী হারানোর কি বেদনা সেটা শুধু একমাত্র তারাই বোঝে যাদের পোষা প্রাণী আদর অতি যত্নে লালন পালন করা প্রাণী পশু পাখি যখন তাদের চোখের সামনে মৃত্যুবরণ করে তখন সেই বেদনা শুধু তারাই উপলব্ধি করতে সক্ষম হয় যারা সেই পশু পাখি প্রাণীকে নিজ হাতে লালন পালন করে থাকে। আমার অতি আদরের পোষা বিড়াল হনু আজ সকালে মৃত্যুবরণ করেছে। কিছুদিন ধরেই অসুস্থ ছিল।
ওকে স্থানীয় ভেটেরিনারিতে নিয়ে যাওয়া হয়।
ভ্যাট যেটাকে বলে, অর্থাৎ পশু হাসপাতাল যেটাকে বলে, সেখানে চিকিৎসা সেবার জন্য নিয়ে যাওয়া হয়। ওকে প্রয়োজনীয় ভ্যাকসিন, মেডিসিন সব কিছু দেওয়া হয়েছিল। এটা সেবন করার পরে ধীরে ধীরে সুস্থ হয়ে আসছিল, আবার খাবার খেতে শুরু করেছিল। পরবর্তীতে আবার গতকাল রাতে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তবে ও যে এভাবে সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে যাবে এ সম্পর্কে আমরা কখনো ধারণা করতে পারিনি। আপনারা যারা আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের সঙ্গে রয়েছেন তারা জানেন যে কিছুদিন আগে আমার অতি আদরের আরেকটা বিড়াল বিট্টু মারা গিয়েছে এবং বিট্টুর পরে আমাদের বিট্টুর যে মা ছিল সেও মারা গিয়েছে। এবার আজকে মারা গেল আমাদের অতি আদরের আরেকটি বিড়াল হনু।
এই যে এইটা? হুম।
সব থেকে কষ্টের বিষয় এইটি যে এই বিড়ালটি আমি নিজ হাতে আমার শ্বশুরবাড়ির নারায়ণগঞ্জ থেকে, ঢাকা নারায়ণগঞ্জ থেকে আমার ফুফু শাশুড়ির কাছ থেকে এনেছিলাম। তিনি আমাকে উপহার দিয়েছিলেন। তো আমি একসাথে দুটা বিড়াল নিয়ে এসেছিলাম, হনু এবং মনু, এবং পাশাপাশি বিট্টু। হনু, মনু, বিট্টু এই তিন বিড়াল সর্বক্ষণ একসঙ্গে ওরা থাকতো, খেলতো, দুষ্টুমি করতো, মারামারি করতো, খাবার খেত, বাইরে যেত, ছাদে যেত এবং চারিপাশে বিচরণ করত যেখানে আমরা বসে থাকতাম। বিশেষ করে আমার মা, সে অতি দায়িত্ব নিয়ে এই বিড়ালগুলিকে পুষেছে এবং অনেক ত্যাগ স্বীকার করেছে। যেমন ঘরে ওরা প্রথম পর্যায়ে যখন নোংরা করত তখন আমার মা এগুলি পরিচ্ছন্ন করতো, ওদের নিয়মিত খাবার দেয়া থেকে শুরু করে অনেক অবদান রয়েছে আমার মা। তো একে একে কিছুদিনের ব্যবধানে আমাদের পরিবারে প্রায় তিনটা বিড়াল না ফেরার দেশে চলে গেল। এই কারণে আমাদের পরিবারে একটি চাপা কষ্ট, শোক সবার মাঝে বিরাজ করছে। জানি না কেন এমন হচ্ছে। আমি নিজ হাতে এই বিড়াল দুটিকে নিয়ে এসেছিলাম সেই সুদূর ঢাকার নারায়ণগঞ্জ থেকে। আজকে নিজ হাতে আমার এই পোষা প্রাণী অতি আদরের বিড়ালটিকে আমার নিজ হাতেই দাফন করতে হবে।
এ কষ্টটা আসলে কতটুকু ভারী সেটা উপলব্ধি করতে পারে সেই যে আমার মতো এমন পরিস্থিতির শিকার হয়েছে। বিড়ালেরা সুন্দর, বিড়ালেরা নিষ্পাপ, বিড়ালেরা নিরীহ। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিড়ালদের খুবই অল্প সময় হায়াত দান করেছেন। এজন্য বেশি কষ্ট হয় যে বিড়ালগুলি এভাবে এত আদর যত্ন করে পোষার পরেও যখন তারা আমাদের ছেড়ে চলে যায়, তখন এই কষ্ট, দুঃখ, বেদনাটা মেনে নেওয়া খুবই কষ্টের।
তাই মরে।
আর রাতে আমার কাছে ঘুমাবে না, আর আমার বুকের উপরে, পেটের উপরে, ঘাড়ের উপরে, কাঁধের উপরে চলে আসবে না। শীতের রাতে আমার কম্বলের নিচে, লেপের নিচে ঘুমাতে চাইবে না, আর মাউ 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 করে আমাকে ডাকবে না, বিরক্ত করবে না। যদিও ওরা যতই বিরক্ত করতো, সবসময় আমি ওদের বিরক্তটাকে উপভোগ করতাম, ভালোই লাগতো। আমার এই বিড়ালদের না দেখলে কোনোভাবেই ভালো লাগে না। বিড়ালদের দেখলে আমি যেন অন্যরকম একটা প্রশান্তি খুঁজে পেতাম। তো অবশেষে সব বিড়াল হারিয়ে পাঁচটার মধ্যে এখন দুইটা বিড়াল রয়েছে, বড় বিড়াল পেটু এবং ছোট বিড়াল বিট্টু তো মারা গিয়েছে, তার থেকে বড়টা যেটা মনু, সেই মনু রয়েছে। অথচ কিছুদিন আগেও হনু, মনু এবং বিট্টু এই তিন বিড়াল মিলেও আমার লেপের উপরে শুয়ে খেলা করছিল। আজকে কিছু দিনের ব্যবধানে একে একে দুইটা বিড়াল চলে গেল। জানি না বিড়ালের পরকাল আছে কিনা মানুষের মতো। বিড়ালের কোনো দাফন কাফন এরকম নিয়মও নেই আমাদের ধর্মে।
এই যে বিট্টুর কবর, এবং এইখানেই হনুকে দাফন করব এবং আমি নিজ হাতে এনেছিলাম এবং নিজ হাতেই আবার দাফন করে দিচ্ছি।
মাটি চাপা দিয়েই ওকে আমরা দাফন সম্পন্ন করলাম। মানুষের মতো বিড়ালের দাফন কাফন এই সমস্ত বিষয়গুলি আমাদের ধর্মে স্বীকৃত নয়, সেজন্য ওকে আর কিছু করার সুযোগ নেই। তবে আমি জানি না বিড়ালের পরকাল রয়েছে কিনা, যদি থেকে থাকে কোথাও না কোথাও হয়তো যদি বিড়াল থেকে থাকে, আমার এই আদরের বিড়ালগুলি টমাস, বিট্টু, হনু যেখানেই আছে, যেভাবেই আছে, মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওদের অতি আদরে পরম স্নেহেই রাখে, ওরা যেন পরকালে ভালো থাকে। তো আপনারা যারা বিড়াল পোষেন তারা একটু সচেতন ভূমিকা নেওয়ার চেষ্টা করুন। বিড়ালগুলোকে শীতের সময় বিড়ালদের অনেক রোগ ব্যাধি অনেক প্রকোপ থাকে, এটা থেকে আপনারা বিড়ালকে একটু নিরাপদে রাখার চেষ্টা করুন।
আলেম ওলামা সব চলে এসেছে।
আ দিয়া ফেলছো?
হ্যাঁ।
এই যে আছে যাক, বিড়ালের আসলে মানুষের মতো ওইভাবে দাফন কাফনের ব্যবস্থা নেই। যেখানেই থাকুক তারপরে আল্লাহ যেন আমার এই আদরের বিড়ালটাকে সুস্থ রাখে, ভালো রাখে। চলো,
একটু দাও, একটু চাপা দাও।
এই যে হনু, এই যে বিট্টু।
তো শুধু এতটুকুই আকুল আবেদন মহান স্রষ্টার কাছে যে আমার এই বিড়ালগুলি, পরম আদরের যত্নের বিড়ালগুলি যেখানেই আছে, যেভাবেই আছে, আমি তো আর দেখতে পাই না, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওকে অনেক ভালো রাখে, অনেক যত্নে রাখে।